Manoj Kumar Mukherjee YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। শুরু করছি আজকের রাশিফল। আজ রবিবার, বারোই আশ্বিন চোদ্দশো একত্রিশ সাল, উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। মেষ রাশির জাতক জাতিকাদের নিকট ভ্রমণের সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির জাতক জাতিকাদের দূর স্থানে বদলির সম্ভাবনা রয়েছে। মিথুন রাশির জাতক জাতিকাদের স্বজন সমাগম হতে পারে। কর্কট রাশির জাতক জাতিকারা মামলায় জয়লাভ করতে পারে। সিংহ রাশির জাতক জাতিকাদের বিত্তহানির সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির জাতক জাতিকাদের সুপরামর্শ লাভ করার সম্ভাবনা রয়েছে। তুলা রাশির জাতক জাতিকারা শেয়ার ব্যবসায় লাভ করতে পারে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে খ্যাতি বৃদ্ধি করতে পারে। ধনুরাশির জাতক জাতিকাদের নিরানন্দ হওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশির জাতক জাতিকাদের কোমরে বেদনা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের সংঘর্ষের ফলে আহত হওয়ার সম্ভাবনা রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের অত্যাধিক ব্যয় হতে পারে। তাহলে বন্ধুরা, আমরা জেনে নিলাম বারোটা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে। এছাড়াও আরও নির্ভুল রাশিফল পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল।